আমিনা খাতুন জানতে চেয়েছেন সিজদায় কিভাবে দোয়া করব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালি সলাতের সিজদায় যে সকল দোয়া পড়ার মাধ্যমে আমাদেরকে জানিয়ে গিয়েছেন, আমরা সেই সকল দোয়ার মাধ্যমেই সেইভাবেই আমরা সেজদায় দোয়া করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঠিত দোয়াগুলা সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, মুসনাদ আহমদ, আল আদাবুল মুফরাদ, সহিহ তারগিব ও তারহিব সব বিভিন্ন হাদিস গ্রন্থেই কিতাবুস সলাতের অধ্যায়ের মধ্যে আছে, আপনি দেখে নিতে পারেন। অথবা আপনি যদি আরবি কিতাব না বোঝেন, আপনার এলাকায় যদি কোনো বিজ্ঞ আলেম ওলামা থাকে তাদের কাছে পর্দার সহিত যে জেনে নেবেন এবং সেই সকল দোয়াগুলো মুখস্থ করবেন এবং যেইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় দোয়া করেছেন আপনি সেই সকল দোয়াগুলো সেইভাবে পাঠ করবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।